আপনাদের স্বাগত জানাই তিনশো আসন সিরিজের আরেকটি পর্বে। আজ আমরা যাচ্ছি দক্ষিণ বাংলার উপকূলীয় রাজনীতির এক জটিল, স্বার্থসিদ্ধ ভোটময় জনপদে, পটুয়াখালী চার, অর্থাৎ কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলা। এখানে গত চল্লিশ বছর ধরে চলেছে জয়ীর খেলা। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, আবার কখনো Jatiyo Party. এ আসনের রাজনীতি যেন এক অস্থির সাগর, যেখানে ঢেউ বদলায় ক্ষমতার রঙে, কিন্তু এবার সেই স্রোত বদলাতে পারে। পটুয়াখালী চার, একদিকে উপকূল, অন্যদিকে সাগর পর্যটনের শহর কুয়াকাটা, রাঙ্গাবালী, লালুয়া, যেখানে জোয়ার ভাটার মতোই পাল্টায় ভোটের মেজাজ। এখানকার অর্থনীতি নির্ভর মৎস্য, কৃষি ও পর্যটনের উপর। রেমিটেন্সও বড় ভূমিকা রাখে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে ভোটার সংখ্যা ছিল প্রায় দুই লাখ উনপঞ্চাশ হাজার পঁয়ত্রিশ জন। উপকূলীয় দুর্যোগ, নদী ভাঙন আর জীবিকার অনিশ্চয়তা, এই সবই নির্ধারণ করে এখানে কারা জিতবে, কারা হারবে। এই আসনের রাজনৈতিক ইতিহাস একেবারে নাটকীয়। উনিশশো তিয়াত্তর সালে প্রথম সংসদ নির্বাচনে জয় পান আওয়ামী লীগের কাজী আবুল কাশেম, কিন্তু উনিশশো উনআশিতে ক্ষমতা ঘুরে যায় বিএনপির আব্দুল বাতেনের হাতে। উনিশশো ছিয়াশি সালে সামরিক শাসনের সময় জাতীয় পার্টির আব্দুর রাজ্জাক খান দখল করেন এই আসন। গণতন্ত্র ফেরার পর উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগের আনোয়ারুল ইসলাম জিতলেও ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই এর বিতর্কিত নির্বাচনে জয় পান বিএনপির মোস্তাফিজুর রহমান। মাত্র কয়েক মাস পর জুনের পুনর্নির্বাচনে আবারও ফিরে আসেন আনোয়ারুল ইসলাম। দুই হাজার এক সালে ঢেউ ফের ঘুরে যায় বিএনপির থেকে, জয় পান মোহাম্মদ মাহবুবুর রহমান। আর দীর্ঘ বিরতির পর দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের মুহিবুর রহমান মুহিব বিজয়ী হন। এই চার দশকের ওঠানামা বলছে পটুয়াখালী চার কোনো দলের স্থায়ী ঘাঁটি নয়। এখানে জয় নির্ধারণ করে সময়, পরিস্থিতি আর মাঠের নেতৃত্ব। বর্তমান রাজনীতিতে এখানে প্রতিযোগিতা তীব্র, মনোনয়ন প্রত্যাশীদের সংখ্যা বাড়ছে, বিশেষ করে বিএনপিতে চলছে কেন্দ্রের নির্দেশের অপেক্ষা। স্থানীয় স্তরে কেউ অফিস চালাচ্ছেন নীরবে, কেউ আবার গ্রেপ্তার হামলার ভয় নিয়ে ঘর ছাড়া। এ অবস্থায় স্বতন্ত্র প্রার্থীর সম্ভাবনাও আলোচনায়। ভোটের মাঠে তিনটি বিষয় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ: মনোনয়ন, নির্বাচন, সংগঠন পুনর্গঠন, জনমত কৌশল। ভোটের মাঠ তখনই শক্ত হয় যখন প্রশাসন নিরপেক্ষ থাকে। কিন্তু স্থানীয় সূত্র বলছে, নেতাকর্মীদের গ্রেপ্তার, অফিসে হামলা আর তদবিরের রাজনীতি এই আসনের নির্বাচনী পরিবেশে ভয় ঢুকিয়ে দিয়েছে। এমন অবস্থায় যারা মাঠে থাকবে সাহস নিয়ে, তাদের পক্ষে যেতে পারে জনগণের সমর্থন। আগামী নির্বাচনে এই আসনে লড়াই হবে শুধু ভোটে নয়, কৌশলের ময়দানেও।
তিনটি পরিকল্পনাই হবে জয় পরাজয়ের নির্ধারক। প্রথমত, বুথ ভিত্তিক সংগঠন পুনর্গঠন। দ্বিতীয়ত, স্থানীয় ইস্যু কেন্দ্রিক প্রচারণা, যেমন নদী ভাঙন, পর্যটন সম্ভাবনা, মৎস্য সম্পদ রক্ষা এবং তৃতীয়ত, প্রার্থী ও প্রতীকের স্পষ্টতা, যাতে ভোটারের মনে দ্বিধা না থাকে। এই আসনের জয়ের সমীকরণ যতটা সহজ মনে হয়, বাস্তবে ততটাই জটিল। ভেতরে চলছে মনোনয়ন সংক্রান্ত দ্বন্দ্ব, যেখানে এক পক্ষ অন্য পক্ষকে মাঠ থেকে সরিয়ে দিতে ব্যস্ত। স্থানীয় নেতৃত্বের নিস্তেজ ভূমিকা এবং প্রশাসনিক চাপ সব মিলিয়ে এই আসনের রাজনীতি এখন ঝুঁকিপূর্ণ সমীকরণে। সবচেয়ে বড় ভয় ভোটার বিমুখতা। যদি মানুষ ভাবে ফল আগেই ঠিক, তাহলে অনেকেই ভোটের দিন ঘরে বসে থাকতে পারেন। তখন সংখ্যার হিসেবে এগিয়ে থাকা দলও পড়ে যাবে পিছিয়ে। বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে এখন সবচেয়ে আলোচনায় এ বি এম মোশাররফ হোসেন, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা। তার শক্তি, সংগঠন গঠনের দক্ষতা আর নেতৃত্বের অভিজ্ঞতা যদি স্থানীয় নেতাদের যেমন মনিরুজ্জামান মনির প্রমুখকে একত্রে আনতে পারেন, তাহলে বিএনপি মাঠের সবচেয়ে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। জামায়াতে ইসলামী থেকে ঘোষিত প্রার্থী মাওলানা আব্দুল কাইয়ুম, তাদের সংগঠন তৃণমূল পর্যায়ে সক্রিয়, বিশেষ করে মসজিদ, ইমাম ও সমাজকেন্দ্রিক নেটওয়ার্কে। তবে কেন্দ্রীয় দৃশ্যপটে জামায়াতের দৃশ্যমানতা কম, তাই তাদের প্রভাব অনেকটাই স্থানীয় পর্যায়ে সীমিত। অন্যদিকে ইসলামী আন্দোলন থেকে মাঠে আছেন সাবেক বিএনপি সাংসদ মুস্তাফিজুর রহমান। ধর্মভিত্তিক ভোট ও ব্যক্তিগত জনপ্রিয়তা, এই দুই শক্তি মিলেই তাকে দিয়েছে তৃতীয় শক্তির অবস্থান। যদি জামায়াত ও ইসলামী আন্দোলনের ভোট এক জায়গায় আসে, তাহলে তারা বড় চমক দেখাতে পারে। তিনশো আসনের মাঠ সমীক্ষা ভিত্তিক অনুমান অনুযায়ী বিএনপি চল্লিশ শতাংশ পর্যন্ত সম্ভাব্য ভোট শেয়ার, ইসলামী আন্দোলন অথবা স্বতন্ত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, জামায়াত দশ থেকে পনেরো শতাংশ, অন্যান্য ও স্বাধীন প্রার্থী বাকি অংশ। আওয়ামী লীগের ভোটের একটি বড় অংশ বিএনপির ঘরে যাবে। তবে এই হিসাব মুহূর্তে বদলে যেতে পারে যদি প্রশাসনিক নিয়ন্ত্রণ, গ্রেপ্তার বা প্রচারণা নিষেধাজ্ঞা কার্যকর হয় অথবা ইসলামী ভোটারদের কৌশলগত সমন্বয় ঘটে। পটুয়াখালী চার এখন পরিবর্তনের মুখে। এখানে জয় নির্ধারণ করবে না শুধু দল বা প্রতীক, বরং মাঠের সংগঠন, ভোটারদের আস্থা আর নিরাপদ নির্বাচন পরিবেশ। চার দশকের ইতিহাস বলছে এই আসনে কোনো জয় স্থায়ী নয়, তাই এবার হয়তো বদলে যেতে পারে ইতিহাস। আপনি যদি এই আসনের আরও তথ্য চান, ভোটার তালিকা, বুথ বিন্যাস বা মনোনয়ন প্রত্যাশীর বিস্তারিত, আমরা সেটি পরবর্তী পর্বে নিয়ে আসব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন তিনশো আসন সিরিজ। কমেন্টে জানান আপনি কি মনে করেন পটুয়াখালী চার আসনে কার জয় হতে পারে এবার। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী পর্বে।